আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি বাংলা রচনা আলোচনা করব। রচনাটি সোশ্যাল মিডিয়ার গ্রাসে বর্তমান প্রজন্ম। রচনাটি অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। সোশ্যাল মিডিয়ার গ্রাসে বর্তমান প্রজন্ম। ভূমিকা। বর্তমান যুগ তথ্য ও প্রযুক্তির যুগ। বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির ফলে মানুষের জীবনযাত্রা অনেক সহজ হয়েছে। এই প্রযুক্তির অন্যতম দান হলো সোশ্যাল মিডিয়া। এটি বিশ্বকে সংযুক্ত করার পাশাপাশি মানুষের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন এনেছে। কিন্তু এর ইতিবাচক দিক যেমন আছে, তেমনি নেতিবাচক প্রভাবও পড়ছে, বিশেষ করে বর্তমান প্রজন্মের ওপর। Next main point, social media কি? সোশ্যাল মিডিয়া বলতে বোঝানো হয় এমন ডিজিটাল প্ল্যাটফর্ম যেখানে মানুষ একে অপরের সাথে যোগাযোগ করতে পারে, তথ্য বিনিময় করতে পারে এবং বিভিন্ন ধরনের কন্টেন্ট শেয়ার করতে পারে। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় কিছু প্ল্যাটফর্ম হলো Facebook, Twitter, Instagram, TikTok, Snapchat, WhatsApp, YouTube. Next main point, বর্তমান প্রজন্মের মধ্যে সোশ্যাল মিডিয়ার বিস্তার। বর্তমানে ছোট থেকে বড় সবাই সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে পড়ছে। বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং তরুণ সমাজ এই প্ল্যাটফর্মের প্রতি বেশি আকৃষ্ট হচ্ছে। মোবাইল ফোন এবং ইন্টারনেটের সহজলভ্যতা এই আসক্তিকে আরও বাড়িয়ে তুলছে। নেক্সট মেন পয়েন্ট, সোশ্যাল মিডিয়ার ইতিবাচক দিক। ১ নম্বর সাব পয়েন্ট, বিশ্বব্যাপী সংযোগ স্থাপন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্তে থাকা মানুষ সহজেই একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারে। এটি দূরত্ব ঘুচিয়ে মানুষের মধ্যে সংযোগ বাড়িয়ে তুলেছে। ২ নম্বর পয়েন্ট, শিক্ষাক্ষেত্রে সহায়ক ভূমিকা। বর্তমানে শিক্ষার্থীরা পড়াশোনার জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে। YouTube, Google Classroom, Facebook group, e library ইত্যাদি শিক্ষার্থীদের জ্ঞান অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ৩ নাম্বার, তথ্য ও সংবাদ আদান প্রদান। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তের খবর দ্রুত জানতে পারি। এটি বিভিন্ন বিষয়ে সচেতনতা সৃষ্টি করে এবং সামাজিক আন্দোলনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৪ নাম্বার পয়েন্ট, বিনোদনের মাধ্যম। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের বিনোদনমূলক কন্টেন্ট যেমন গান, নাটক, সিনেমা, মজার ভিডিও ইত্যাদি পাওয়া যায়, যা মানুষকে আনন্দ দেয় এবং মানসিক চাপ কমায়। 5 নাম্বার, ব্যবসার প্রসার। বর্তমানে অনেক মানুষ ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ইত্যাদির মাধ্যমে ব্যবসা করছে। ডিজিটাল মার্কেটিংয়ের ফলে অনেক উদ্যোক্তা তাদের ব্যবসা বড় করতে পারছে। নেক্সট মেন পয়েন্ট, সোশ্যাল মিডিয়ার নেতিবাচক দিক ও বর্তমান প্রজন্মের ওপর প্রভাব। 1 নাম্বার সাব পয়েন্ট, আসক্তি সৃষ্টি। সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার মানুষের মধ্যে আসক্তি তৈরি করছে। তরুণ তরুণীরা পড়াশোনা বা কাজের পরিবর্তে ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রিনে সময় ব্যয় করছে। 2 নাম্বার, সময়ের অপচয়। অনেক শিক্ষার্থী পড়াশোনার সময় ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে ব্যস্ত থাকে। এতে করে তারা সময় নষ্ট করে এবং পরীক্ষায় খারাপ ফলাফল করে। 3 নাম্বার, মানসিক স্বাস্থ্য সমস্যা। সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় কাটানোর ফলে উদ্বেগ, বিষণ্ণতা, আত্মবিশ্বাসের অভাব, ঘুমের সমস্যা এবং একাকিত্ব সৃষ্টি হচ্ছে। 4 নাম্বার পয়েন্ট, ভুল ও মিথ্যা তথ্য ছড়ানো। সোশ্যাল মিডিয়ায় অনেক সময় ভুল বা মিথ্যা তথ্য ছড়ানো হয়, যা মানুষকে বিভ্রান্ত করে এবং সমাজে অস্থিরতা সৃষ্টি করে। 5 নাম্বার, সাইবার অপরাধ বৃদ্ধি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সাইবার বুলিং, হ্যাকিং, প্রতারণা, ব্ল্যাকমেইলিং ইত্যাদি অপরাধ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে কিশোর কিশোরীরা এর শিকার হচ্ছেন। 6 নম্বর, বাস্তব জীবনের সম্পর্কের অবনতি। সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহারের ফলে মানুষ বাস্তব জীবনের সম্পর্কের প্রতি উদাসীন হয়ে পড়ছে। পরিবারের সদস্যদের সাথে কথা বলা বা সময় কাটানোর বদলে সবাই মোবাইল স্ক্রিনেই ব্যস্ত থাকে। নেক্সট মেন পয়েন্ট, কীভাবে সোশ্যাল মিডিয়ার নেতিবাচক প্রভাব থেকে মুক্ত থাকা যায়? নাম্বার 1, সীমিত সময় ব্যবহার। প্রতিদিন নির্দিষ্ট সময়ের বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার না করার অভ্যাস গড়ে তুলতে হবে। নাম্বার 2, প্রয়োজনীয় কাজকে অগ্রাধিকার দেওয়া। পড়াশোনা, কাজ ও অন্যান্য পারিবারিক সময়কে গুরুত্ব দিতে হবে। নাম্বার 3, সঠিক তথ্য যাচাই করা। সোশ্যাল মিডিয়ায় প্রাপ্ত তথ্য যাচাই করা উচিত, যেন ভুল বা ভুয়া তথ্য ছড়িয়ে না পড়ে। নাম্বার 4, সাইবার নিরাপত্তা নিশ্চিত করা। ব্যক্তিগত তথ্য গোপন রাখা এবং সুরক্ষিত পাসওয়ার্ড ব্যবহার করা দরকার। নাম্বার 5, বাস্তব জীবনের সম্পর্ককে গুরুত্ব দেওয়া। বন্ধুবান্ধব ও পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত, যাতে সোশ্যাল মিডিয়ার আসক্তি কমে।
নাম্বার 6, স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা। নিয়মিত ব্যায়াম, বই পড়া, আউটডোর গেমস খেলা এবং সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করা যেতে পারে। লাস্ট পয়েন্ট, উপসংহার। সোশ্যাল মিডিয়া বর্তমান যুগের এক গুরুত্বপূর্ণ প্রযুক্তি। এটি আমাদের জীবনের অনেক কাজে সাহায্য করে, কিন্তু অতিরিক্ত ব্যবহার এবং আসক্তি মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। তাই সোশ্যাল মিডিয়া ব্যবহারে সচেতন হতে হবে এবং এর নেতিবাচক প্রভাব থেকে নিজেদের রক্ষা করতে হবে। বর্তমান প্রজন্মকে যদি সঠিকভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহারের দীক্ষা দেওয়া যায়, তবে এটি ভবিষ্যতে আরও কার্যকরী হবে।